মৃত্যুর মধ্যে এত স্নিগ্ধ, এত গভীর সুন্দর আর কিছু নেই, কারণ মৃত্যু অনিবার্য। তুমি যখন জন্মেছ তখন তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটা যদি তোমার মাথার ভিতরে থাকে, তুমি কখনো পাপ করতে পারবে না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে, যেটা অনিবার্য তাকে ভালোবাসাই স্নেহ, তাকে যদি ভয় পাও সেটা হবে একরকম মূর্খতা। যেটার স্বাদ গ্রহণ করতেই হবে, তাহলে সেই মৃত্যুকে আমরা কেন ভয় পাব? এই মৃত্যুর পরের জীবনটা কিভাবে সুন্দর করে কাটবে সেটা আমাদের এখান থেকেই নিয়ে যেতে হবে। তাই আসুন সবাই ভালোভাবে চলি। মৃত্যুর পরে যে আমাকে আজীবন বছরের পর বছর, যুগের পর যুগ কবরে থাকতে হবে, সেখানে যাতে আমরা খুব আরামে থাকতে পারি, বেহেশতের হাওয়া নিতে পারি, সেই কাজগুলো আমরা যেন সঠিকভাবে করি। সবার কাছে অনুরোধ রইল। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি টিপা রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।